আচ্ছা, আর একটা জিনিস হলো মসজিদের মধ্যে মসজিদের আদব হলো আরেকটা জিনিস, মসজিদের মধ্যে দুর্গন্ধ জিনিস খায় আর নোয়াইম, যেন রসুন আছে, কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ, এরকমভাবে শুটকি, আর এরকমভাবে যারা ধূমপান অভ্যস্ত, এই ধরনের দুর্গন্ধ মুখত থাকা অবস্থায় মসজিদ নোয়াইম কিনলে দুর্গন্ধ ফেরেশতারা জারিত নপারে, ফেরেশতাহলে দুর্গন্ধ জারিত নপারে। দুর্গন্ধ যদি লইরা শুনতে ফেরেশতা লানত দিন। তাহলে আয় মসজিদের মধ্যে এসে আল্লাহ ভালো হয়ে বেলাই, মসজিদের মধ্যে এসে আর গুণা মাফ করে বেলাই, মসজিদের মধ্যে এসে আয় নিজের বাউনি বেলাই, কিন্তু আয় যেদি লইরে ফেরেশতার লানত তো আজ জীবনে বনিব হতো। আয় সা ফাঁকসা হয়ে বেলাই এসে ফাঁকসা হয়ে বেলাই হাতে জিনিস যেভাবে গরম তার সেভাবে গরম করবো না। আর দামি আংটি বাথরুমের মধ্যে ময়লা ভিতরে পড়ে গিয়ে গই, এখন আই ময়লা দিন হাত দিতে না পারিস, এবার দামিটা এবার রাহিয়ে চলে না পারিস, জিনিস এবার দামিটা রাহি চলে না পারিস, ময়লাদের সব লাগে হাত দিতে না পারিস, তো আর তো গরম পড়ব কি? আয় যদি বুদ্ধিমান হয়ে দেয় চলে বলে কৌশলে যেখন কৌশলে হাতে দড়ি হইলো জিনিসই মাটি তুলি ফেলাম পড়ব, তুলিয়ে হাতে পানি দিয়ে সাফ গরম করবো। আয় যদি সাফ করি পেলাই পানি ঢালি দই অনেকটা ময়লা ভিতরে, তাহলে জিনিসই আরও ভিতর তলায় যাবে গই, হাত খারাপ হয়ে যাবে খাইতন ন। তো অনুরূপভাবে আয় আর এসে ফাঁক করি পেলে পবিত্র হয়ে মসজিদের মধ্যে আয় যদি এন্ডে পবিত্র গরি পেলে যে সমস্ত উপকরণ আছে পূর্ব শর্ত যি আছে ইন যদি নমানিত দয় তাহলে আমি ফাঁক করতে নয়। মসজিদের মধ্যে না ফাঁক লই রায় দুর্গন্ধ লই রায় বিড়ি হাই গালকা দুর্গন্ধ করে কি বিড়ি হন ধূমপান ইয়েন তো ব্যাগ কোনো জানে, ইয়েন কোরআন হাদিসও নিষেধ এবং জনগণ যারা আছে সচেতন মহল ইতারা দৃষ্টিত নিষেধ। বিড়ির প্যাকেটের মধ্যে লেখা আছে যে স্বাস্থ্যর লাই ক্ষতিকর, স্বাস্থ্যর লাই ক্ষতিকর, তা জানা সত্ত্বেও আমরা বোধ খেয়ে খাই ফেলাই ব্যবহার করিস, কিন্তু খাইল যতদিন পর্যন্ত অভ্যাস সারি না পারে সারি দম পড়ব, এই অভ্যাস সারি দম পড়ব। এই যারা তা অভ্যাস আছে নামাজি বন্ধ কিন্তু বোধ খেতে বিড়ি খাইবে অভ্যাস আছে, তো এই দুর্গন্ধ যে মুকুট তাহে এই অবস্থাতে আমি মসজিদ নোয়াই মুকুট দুর্গন্ধ চাই এরকম সিস্টেম করে আগত নিয়ে সাফ সাফ ফাঁক সাফ করি তারপর তো মসজিদ মিতাই করি কিনলে আমি মসজিদ মিতাই দিই ফাঁক সাফ হয়ে ফেললে। তো আমি মসজিদ মিতি মসজিদের পূর্ব শর্ত জিন আছে এই নমানিয়ে যদি আইতে তাহলে আতে জম ফেরাস লানত বাগি ফেরাস লানত দিব লানত জম করব, তো আজ জিন্দগি পরিষ্কার হতে নেব সাফ করতে নেব, এটা আরো তিনি খুব খেয়াল গ্রহণ করবো। আরেকটা জিনিস হলো কি মসজিদের মধ্যে চেয়ার ব্যবহার করেন। বুখারী শরীফের মধ্যে ঘটনা আছে, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে ঘটনা আছে, রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এক সময় গোড়ার ফিরতে ফরিয়ে ফরিয়ে ঠেং ভাঙি এক মাস পর্যন্ত একখান ইয়ার মধ্যে এই কুটুরি বানাই ইয়ার মধ্যে অবস্থান করছি ফাবাঙ্গা দিয়ে নিচে সূর্য হরার দেরি। তো এই রসুল সাল্লাহ সাল্লাম ওই মসজিদের মধ্যে নামাজও হয়েছে, কিন্তু চেয়ার ব্যবহার ন করে, চেয়ার আছে, চেয়ার থাকা সত্ত্বেও রসুলের চেয়ার ব্যবহার ন করে। তো আরা মসজিদের মধ্যে এসে দেখিলেই মুআদ্দব বনি বেল্লাই, আল্লাহওয়ালা বনি বেল্লাই, বিনয়ী বনি বেল্লাই। মসজিদ আল্লাহর ঘর, মসজিদের মধ্যে এন হন আচরণ করতে করেন যে কোনো জিয়ানোর দ্বারা অহংকার প্রকাশ পায়। চেয়ারের মধ্যে বইতে অহংকারী মানুষ হল, যদিও বই না যায় আছে মসজিদের মধ্যে চেয়ার ব্যবহার করার অনুমতি নাই। যদি চেয়ার ব্যবহার অনুমতি থাকতো তো রসুল ফা ভাঙি গিয়ে দেয় এক মাস পর্যন্ত যে ফা ভাঙ্গা আছে বই বই নামাজ পড়ন করছি তো চেয়ারত বই নামাজ নপারে, আর কিলে চেয়ারত বই নামাজ পড়ে দি। ইয়েন মসজিদের আদাবর পরিপন্থী। কতটুকু মানুষ দেয় সুস্থ মানুষ কোনো উজরি নাই, মসজিদ তুমি দেয় হাতারত নবই চেয়ারে যে বই থাকে। সুতরাং মসজিদ মধ্যে চেয়ার দিয়ন ইয়ে হলো সোয়াবর হাম ন, খালি চেয়ার বেশি ফেলিং চেয়ারে দেখা যায় কি আর কতক্ষণ মাঝে মাঝে তবলিগ আলাই হতুকুন এই তারা মসজিদ গম জোয়ান মানুষ চেয়ারত বই বয়ান করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করছি মসজিদে নববীতে সবসময় বয়ান করতো, হয় কি কি এনে বয়ান করছি। চল্লিশ বছর যেত হয়ে গিয়ে গই বয়স একটু ভারী হয়ে গিয়ে শরীর একটু দুর্বল হয়ে গিয়ে লাড়ি ধরে ধরে লাড়ির পথ দিয়ে দিয়ে বয়ান করছি তারা চেয়ারত বাবু বয়ান তো না করে। ইন আর হন্ডা পায় ইন হতে কেন কুসংস্কার আর হতে মন করা জিনিস বানাইয়া জিনিস ইন তো আর তো ফরহেজ গরম করব। যাই মাজুর হয়ে গিয়ে গই যেবে বইবের অক্ষম হয়ে গিয়ে তাল্লাই জামাত ইন সুন্নত মুআক্কাদা নন। জামাত সুন্নত মুআক্কাদা হাল্লাই সুস্থ মানুষ লাই যেবে চলিত ফিরিত ফারের বইত ফারের উড়িত ফারের থিয়েত ফারের এবেলাই জামাতের সাথে নামাজ পড়া সুন্নত মুআক্কাদা। যেবে মাজুর গিয়ে এবে জামাতত হাজির হইলে বেলে দোষ ন, বেলে গুণ হইতো নো, গুণ লেখা যেত নো, জামাত টাকা গুণ লেখা যেত নো। মাজুরে গিয়ে এন মাজুরে গিয়ে বে এই নিচে বই নামাজ পড়তে পারে বা চেয়ার বই নামাজ পড়ন পারে, চেয়ার বই নামাজ পড়ে ঘরত বই নামাজ পড়বে, মানুষের মাথার উপর বই নামাজ পড়তে বে আদাবর পরিপন্থী, এ মসজিদের মধ্যে আদাবর পরিপন্থী। এবার যদি হামা হয় জামাত মধ্যে উপস্থিত মনে হয় তাহলে বই বই পড়ব দেন। মাজুর ব্যক্তি যেভাবে সক্ষম যেভাবে পারে সেভাবে নামাজ আদায় করব, ই আল্লাহ কবুল করিব। হাদিস হাদিসের মধ্যে আছে, ফেকার কিতাবের মধ্যে আছে, ওনারা বেকুব ফরিছন। এখন ব্যাগ বাংলা হয়ে গিয়ে আর দেশের মধ্যে কোরআন হাদিস ফেকার সমস্ত কিতাব বাংলা হয়ে গিয়ে অনেক বাংলা শিক্ষিত, অনেক বাংলাই ফরন, অনেক হেদায়া ফরন, অনেক নুরুল ইসা ফরন, অনেক কুদুরি ফরন, বিয়া কিতাব এখন বাংলা হয়ে ফতোয়ায়ে শামী পর্যন্ত বড় বড় ফেকার কিতাব জিন আছে হানাফি মাযহাবর বিয়া কি বাংলা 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 শিখতে বাংলা ফরন, অনেক ইংরেজি শিক্ষিত ইংরেজি মধ্যেও আছে বেকিন ইংরেজি ফরন, অনেক হয়তো নাই নজানি ভুল করে ফেলে দিয়ে হয়তো হয়তো না হন ইয়ে হবে সুযোগ ইয়ে নাম নেই। অনেক ইংরেজি শিক্ষিত ইংরেজি মধ্যে বিয়া কিন আছে, তফসিরও আছে, হাদিসও ব্যাখ্যা ব্যাখ্যা গ্রন্থ আছে, অনেক কিনি না পাইতে বেশি পয়সা দেয় অনলাইনে মধ্যে কিনি ফেলাম, পিডিএফ ফাইল আছে, অহরহ আছে অ্যাভেলেবেল, গুগলের মধ্যে সার্চ আই যাবে। তো এভাবে শিখে নেবেন, বেকি ফরি নেবেন, ফরিয়ে যে কোরআন হাদিসের মধ্যে আছে আমল করিবেন। হন ফির হতা, হন বুজুর্গ হতা, হন আলম হতা দলিল ন, দলিল হইতো কোরআন হাদিস ফেকা, কোরআন হাদিস ফেকা মধ্যে বিয়া কি সুন্দর সংরক্ষিত আছে, ফরিয়ের তদনুযায়ী আর আমল করেন কর্তব্য। আর এই হইতে তো নারা নজানিয়ে ভুল করে ফেলাই অজ্ঞতাই ওজর হিসেবে গ্রহণ হইতো না, অজ্ঞতারা ওজর হিসেবে গ্রহণ করে যাবে অমুসলিম রাষ্ট্র মধ্যে, যেনতে বেশিরভাগ শতের মধ্যে নব্বই জন অমুসলিম, দশজন আছে দেখি মুসলমান, এই সমস্ত দেশের মানুষ অজ্ঞতাই আল্লাহর কাছে প্রকাশ করলে আল্লাহ মানিব। কিন্তু যেনতে শতকরা নব্বই জন মুসলমান, এ দেশের মধ্যে অজ্ঞতাই ওজন ন, এ দেশের মানুষ আর নজানিয়ে করে ফেলাই ইয়ে হইতো না, ইয়ে কবুল হইতো না আল্লাহ কাছে।
তো সুতরাং আমরা বেয়া কোন এভাবে কোরআন হাদিস অনুযায়ী জীবন গড়িবার চেষ্টা করছুম। অমুকে গইছি, অমুক হিসাবে গইছি, অমুক হিসাবে বসছি, এটা আয় বই দিই, এই লখন হতা নাই। মসজিদের মধ্যে চেয়ার ব্যবহার নকরবেন, মসজিদের মধ্যে চেয়ার নবইবেন, ইয়ে আদাবর পরিপন্থী। মসজিদের মধ্যে আইতে আর আল্লাহ লয় বেলাই, মসজিদের মধ্যে আর আইতে নিজের ভিতরে তোর অহংকার তাকাব্বুরি যি আছে ফেলাই দি পেলাই দূর কৰি পেলাই। আই যদি চেয়ারত বই তাই তারা দেখ ঠেং ঠেং দিয়ে বই বলকে মসজিদের মধ্যে এই আর তুমি বাজে আমি সারম করিব। মসজিদের মধ্যে রসুল সাল্লাহ সাল্লামে ফা ভাঙ্গা অবস্থার মধ্যে চেয়ার তাহা অবস্থায়ও চেয়ার বই এক নামাজ নপড়ে। আরও বহুত বিশিষ্ট বড় বড় সাহাবি হল এতারা মাজুরি গিয়ে গই, তারপর তারা যেভাবে সক্ষম এভাবে নামাজ আদায় করছি। মসজিদ গেলে চেয়ার হনিকে ব্যবহার নকরে। আর আর উস্তাদ মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাই একবারে দেখি একবারে ইয়া রুকো হালত হয়ে গেল, বেশি বহুত হায়াত ফাইল হয় এবে তো হদি চেয়ার বই নামাজ তারা নদী আর চেয়ার চেয়ার বই নামাজ নদী নিজ জুতা কিন্তু কি হতো নদী নিজ রুকুর হালতে যাতে মসজিদ মসজিদ জামাতের সাথে নামাজ পড়তো, এলে বৃদ্ধ বয়স মৃত চেয়ার ব্যবহার নকরে, নিজ জুতা কি নিজ বলাই তো কি আর দূরত্ব নদীত এল্লা আল্লাহ আল্লাহ মানুষ আরা দেখি তে আর আতে এই খুব খেয়াল গরম করিব। খায়ের আল্লাহ পাক বেকর আমল করে তৌফিক দান করো।